দেখেন গাইস, এই স্টেপটা কিন্তু বিরাট কষ্টকর খেলা। এই স্টেপটা আমি বিরাট কষ্ট করে পাড়ি দিচ্ছি গাইস। সবাই দেখেন, আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার ফুটবলটা ছোট হয়ে গেছে, বাতাসে উড়াইয়া দিবে এখন। দেখেন বাতাসে উঠতাছি আমি। এই ধাপ গেছে, আরেক ধাপ রয়েছে। এই গাইস তুলতে পারলাম না গাইস। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা সবাই দেখেন।